তো হ্যালো ফ্রেন্ডস, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আবারও চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা মানে কি বলবো, অপু বিশ্বাসের এক ভক্তকে নিয়ে, অপু বিশ্বাসের এক ভক্তকে নিয়েই আজকে ভিডিওটা বানাবো। কারণ আমি একজন অপু বিশ্বাসের ভক্ত, তো আমি আরেকজন অপু বিশ্বাসের ভক্তকে নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলেই ভিডিওটা পুরোটা বুঝতে পারবে। তো চলো আগে ভিডিওটার বিষয়টা একটু জেনে নিই, তারপরে তোমাদেরকে ভিডিওটা সম্বন্ধে কিছু কথা বলছি। প্রথমে তো বিষয়টা জানতে হবে, তারপরে সেই বিষয়টা নিয়ে তোমাদেরকে কিছু বলছি।
খুবই খুশি হয়েছেন যে আমি আর অপু বিশ্বাসকে নিয়ে, bubly ভক্তরা খুবই খুশি হয়েছেন যে আমি আর অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাচ্ছি না, অপু বিশ্বাসের একজন ভক্ত কমে গেল। আর ব্যাপারটা এমন না, আবার অনেকেই বলছেন আপনি bubly কে নিয়ে ভিডিও বানান, অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাচ্ছি না সেটা একদমই আমার পার্সোনাল ব্যাপার। অপু বিশ্বাসের সাথে আমার কিছুই হয় নাই, এই বিষয়টা আমি একদম ক্লিয়ার করতে চাই যে অপু বিশ্বাসের সাথে আমার কিছুই হয় নাই, উনি আমাকে কিছুই বলে নাই, আমি অন্য একটা কারণে ভিডিও বানাচ্ছি না। কিন্তু bubly ভক্তরা ভাবতেছে যে নিশ্চয়ই অপু বিশ্বাসের সাথে আমার কিছু একটা হয়েছে। আবার অপু বিশ্বাসের ভক্তরা ভাবতেছে যে আমি তার সাথে বেইমানি করেছি অমুক তমুক। আর তো সে যার যার ভাবনা তার তার, এটা নিয়ে আমি ব্যাখ্যা দিতে চাই না, সময় হলে ব্যাখ্যা দিব, যদি মনে করি আর কি যে আমার ব্যাখ্যা দেওয়া উচিত তাহলেই ব্যাখ্যা দিব। আমি আসলে অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাচ্ছি না বলে bubly কে নিয়ে ভিডিও বানাবো এটা ভাববেন না, কারণ bubly কে আমি আগেও পছন্দ করতাম না, এখনো পছন্দ করি না, সামনেও কখনোই পছন্দ করবো না, because তার ব্যক্তিত্বই আমার পছন্দ না। অপু বিশ্বাসকে আগেও ভালোবেসেছি, এখনো ভালোবাসি। bubly ভক্তরা খুবই খুশি হয়েছে।
আমি इसके हाथ का खाना।
তো তোমরা এই ভিডিওটা দেখলে, তো আমি একটা কথা বলি, এই মহুয়া সুলতানা প্রথম থেকে কিন্তু অপু বিশ্বাসের ভিডিও বানিয়েই কিন্তু এতটা ভাইরাল হয়েছে, সেটা সবাই জানে। অপু বিশ্বাসের বড় ভক্ত, অপু বিশ্বাসের সঙ্গে দেখা করেছে, তার সঙ্গে অনেক ছবি পোস্ট করেছে। যখন bubly এর নামে লিগেলি কোনো স্টেপ নিয়েছিল তখন শোনা গেছে অপু বিশ্বাস তাকে ছাড়িয়ে, বাট সেগুলো সত্যি না, কিন্তু bubly ভক্তরা বলেছে। ইনি হচ্ছে অপু বিশ্বাসের বলতে পারেন একজন বড় ভক্ত, বড় ভক্ত। তো ইদানিং দেখা যাচ্ছে ইনি কোনো অপু বিশ্বাসের নামে কোনো ভিডিও পোস্ট করছেন না, হ্যাঁ bubly র নামেও করছেন না, কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে করছেন না, মানে এই শাকিব খানের নতুন মুভি নিয়ে করছেন, প্লাস হচ্ছে ছোটো ছোটো রিল পোস্ট করছেন। আর উনি একটা কোনো দোকান মানে দোকান করেছেন, যেটা হচ্ছে কোনো জুয়েলারি ফুয়েলারি কোনো শপ খুলেছেন। সে শপ নিয়ে উনি এখন খুব মানে ব্যস্ত আছেন। তো শপের মধ্যে যত মেয়েরা থাকে তাদেরকে নিয়ে ছোটো ছোটো রিল উনি দেন, এরকম অনেক ছোটো ছোটো ইয়ে করে দেন।
তো যাই হোক, এটা দিয়েছেন তো ভালো। তো ইনি হচ্ছে অপু বিশ্বাসের একজন বড় ভক্ত। তো এখন বুবলির ভক্তরা একে মেসেজ করছে যে আপনি অপু বিশ্বাসের সঙ্গে কিছু হয়েছে যে আপনি অপু বিশ্বাসকে নিয়ে কোনো ভিডিও বানাচ্ছেন না, আর তাহলে আপনি বুবলিকে নিয়ে ভিডিও বানান। তো এ বলেছে আমি অপু বিশ্বাসকে ভালোবাসি, তাকেই ভালোবাসবো, বাট ভিডিও বানাচ্ছি না তার কারণ আছে, সেটা পরে আমি সবাইকে বলবো। তো আর বুবলিকে আমি আগেও পছন্দ করিনি, করবও না, আর মানে এখনও করি না, ভবিষ্যতেও করবো না। তো যাই হোক, ইনি এখন একটু যেহেতু ওনার শপটা নিয়ে উনি একটু ব্যস্ত আছে, তো শপটা নিয়ে একটু ব্যস্ত আছে, শপের মধ্যেই এখন খাওয়া দাওয়া না অনেক কিছু পোস্ট করে আর কি ওনাকে দেখি। তো ভালো কথা, উনি একটা বিজনেস করছে, নতুন বিজনেস করছে, বিজনেসটা নিয়ে উনি ব্যস্ত আছে, এটা খুব ভালো কথা। তো একজন অপুর বড় ভক্ত, সে যদি হঠাৎ করে সে অপুর টপিক নিয়ে কথা বলাই বন্ধ করে দেয়, স্বাভাবিক সবারই একটা প্রশ্ন আসতে পারে যে কেন বলছে না। তো bubly ভক্তদের তো আসবেই জানা কথা, প্লাস আমরা অপু ভক্তদেরই লাগছে যে হঠাৎ করে আমরা এই মহুয়া ম্যাডামকে দেখেছি এত ভিডিও বানায়, এত ইয়ে করে, কিন্তু সেইখানে এখন হঠাৎ করে ভিডিও বানাচ্ছে না, তার একটা স্বাভাবিক সবারই একটা ইয়ে হতে পারে। তো সেখানে দাঁড়িয়ে অনেক ভাবনা চিন্তা করলাম যে মহুয়া ম্যাডাম কোনো সিনেমা মানে ভিডিও বানাচ্ছে না, ওনার অনেক ভিডিও আমি ফলো করি, তো ওনার অনেক ভিডিও আমি দেখি, যেহেতু উনি অপু বিশ্বাসের ভক্ত, আমি একজন ভক্ত, সেই হিসাবে ওনার ভিডিও দেখি ভালো লাগে। তো কদিন আগে ওনার শপ উদ্বোধন হয়েছে, নতুন শপ খুলেছে, শপটা উদ্বোধন হয়েছে। তো সেই শপটা উদ্বোধন করতে উনি দেখলাম যে শাকিব খানের তৃতীয় বোন নাম করে যে ভাইরাল হয়েছে, সেটা আপনারা অনেকেই চেনেন, ডক্টর মিষ্টি জান্নাত, যে শাকিব খানের তৃতীয় বউ হওয়ার নাম নিয়ে খুব ভাইরাল হয়েছে, সে তাকে দিয়ে দোকানটা উদ্বোধন করেছে। তো ভালো কথা, তার ব্যক্তিগত ব্যাপার যে সে যেমন কাউরে কৈফিয়ত দেবে না, সে কেন অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানায় না, তো সেটাও সে কাকে নিয়ে দোকান উদ্বোধন করবে এটাও তার ব্যক্তিগত ব্যাপার। তো আমি অ্যাজ এ একজন অপু বিশ্বাসের ভক্ত হিসাবে বলি, এই ডক্টর মিষ্টি জান্নাত কিন্তু অপু বিশ্বাসকে, বুবলিকে দুজনকে নিয়েই বাজে কমেন্ট করেছিল, তাই না? দুজনকে নিয়ে বাজে কমেন্ট, মানে বুবলিকে নিয়ে একটু বেশি করেছিল, বাট অপুকে নিয়ে একটু হলেও করেছিল। তো আপনি তো একজন অপুর বড় ভক্ত, তো আপনি তাকে দিয়েই দোকান উদ্বোধন করিয়েছেন, তো তার সঙ্গে অনেক রিলস, অনেক ভিডিও আপলোড দিয়েছেন, দেখেছি, আপনার ব্যক্তিগত ব্যাপার। আর সেখানে ডক্টর মিষ্টি জান্নাতও এসে বলেছেন যে আপনার মিষ্টি জান্নাতও বলেছেন যে কি বলে যে আমি এখন খুব ভাইরাল ফেস হয়ে গেছি, আমার এখন হাতে প্রচুর কাজ, আমি এখন প্রচুর সিনেমা রয়েছে, আমি এখন প্রচুর মানে এখন আমার সময় নেই, ঠিক আছে? এখন আমার মানে কোনো এক্সট্রা কোনো সময় নেই, আমি প্রচুর কাজ, মানে উনি বলেছিলাম না উনি ভাইরাল হওয়ার জন্য এগুলো করেছেন, তো উনি এখন এতটাই ভাইরাল হয়ে গেছেন যে উনি এখন হাতে এখন প্রচুর কাজ, সিনেমা করছেন, তারপরে এখন অনেক নাকি উদ্বোধন করছেন, অনেক কিছু কাজ। তো আমার কথা হচ্ছে এই যে মিষ্টি জান্নাতকে যে ওপেনিংটা করালো, আর এই যে মহুয়া সুলতানা অপু বিশ্বাসের নিয়ে ভিডিও বানানা, যেটুকু আমার সেন্সে বলে, আমি কিন্তু এটা কোনো ভিডিও দেখে বলছি না বা কারো শোনা কথা বলছি না, কারণ আমি ফালতু ফালতু ব্লেম দেবো না, কারো শোনা কথা বলছি না, বাস্তব সত্যটাই বলছি। আমার সেন্সে যেটুখানি বলে যে আমার মনে হয় এই দোকান উদ্বোধনটা করার জন্য মহুয়া সুলতানা অপু বিশ্বাসকে হয়তো উদ্বোধন করতে বলেছিল, বা কোনো উদ্বোধন করতে বলো বা তার কোনো শপে কোনো রকম ইনভাইট করেছিল অপু বিশ্বাসকে। তো অপু বিশ্বাস হয়তো কোনো কারণে আসেনি বা আসতে পারেনি, কিছু একটা হবে, বাট এটা আমি কিন্তু কোনো ভিডিও দেখে বলছি না, আমার কিন্তু এটা জাস্ট আমার মনে এরকম একটা সন্দেহ এসছে তাই বললাম। তো হতে পারে অপু বিশ্বাসকে নিয়ে এই দোকান উদ্বোধন নিয়ে হয়তো কিছু একটা এই মহুয়া ম্যাডামের সঙ্গে হয়েছে, তার জন্য হয়তো মহুয়া ম্যাডাম অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানায় না। বাট আমি কিন্তু বলছি এটা কিন্তু শিওর নাও হতে পারে, কিন্তু আমার মনে হয় এটা জাস্ট একান্তই আমার চিন্তাধারা। তো আমার মনে হয় এরকম কিছু হয়েছে যার জন্য মহুয়া ম্যাডাম অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাচ্ছে না। তো ঠিক আছে, সে অপু বিশ্বাসকে ভালোবাসে, সে আজ না হোক কালকে ভিডিও বানাবে, কিন্তু তাকে bubly ভক্তরা ফোর্স করছে যে আপনি bubly কে নিয়ে তাহলে সিনেমা বানান, মানে ভিডিও বানান, পোস্ট করেন। তো সে বলেছে না, আমি bubly কে কোনোদিন ভালোবাসতাম না, bubly কে আমার পছন্দ হয় না, কোনোদিন পছন্দ করবও না। সে হয়তো মহুয়া সুলতানা ম্যাডাম বলবে যে সে অপু বিশ্বাসকে নিয়ে কেন ভিডিও বানায় না, বা ভবিষ্যতে বানাবে, সে সবই বলবে। বাট এটুকু আমার মনে এটা এসেছে, তাই আমি তোমাদেরকে এটা শেয়ার করলাম যে হয়তো ওই দোকান উদ্বোধন নিয়ে অপু বিশ্বাসের সঙ্গে কিছু হতে পারে। বাট অপু বিশ্বাস হয়তো সে একজন ব্যস্ততম নায়িকা, সে না হয়তো তার হাতে সিনেমা সে করে না, কিন্তু সে আদার্স যা কাজ করে প্রচুর কাজ, সে তার রান্নার শো আছে, তার দোকান উদ্বোধন করে, সে দেশ বিদেশে কাজ করে বেড়ায়। তো হয়তো সে কোনো কারণে সময় দিতে পারেনি, তার জন্য হয়তো মহুয়া ম্যাডাম যেহেতু সে তার একজন বড় ভক্ত, সেই হিসাবে তার হয়তো একটু খারাপ লেগেছে। তো জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, তো আমি আমার ধারণাটা আপনাদেরকে বললাম। তো এটুকুই শেয়ার করলাম, হয়তো এটা হতে পারে, এই জন্য হয়তো ভিডিও বানায় না। তো বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এটা আমার ইচ্ছা প্রকাশটাই বললাম। তো অবশ্যই মহুয়া সুলতানা ম্যাডাম অপু বিশ্বাসকে নিয়ে ভবিষ্যতে আরও ভালো ভিডিও বানাবে, বাট এখন হয়তো কোনো কারণে বানাচ্ছে না, কিন্তু বানাবে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। তো টাটা।